আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইরা, তো আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে আসলাম। থাম্বনেল দেখে হয়তো বুঝে ফেলেছেন আজকে ভিডিওতে মালয়েশিয়া ভিজিট ভিসা বিষয়ে কথা বলবো। তো আপনারা মালয়েশিয়াতে যারা দীর্ঘদিন ধরে মালয়েশিয়াতে বসবাস করছেন, বৈধ অবৈধ সকল প্রবাসীদের জন্য এটা একটি গুড নিউজ। সেটা হলো আপনারা চাচ্ছেন যে আপনাদের স্ত্রী, বাচ্চা বা মা বাবাকে মালয়েশিয়াতে আনতে যাচ্ছেন, সঠিক মাধ্যম পাচ্ছেন না, কিভাবে আনবেন বুঝতে পারছেন না, তাহলে সেক্ষেত্রে আমার মাধ্যমে আনতে পারেন। আর এটাই হলো সঠিক পদ্ধতি। তো মালয়েশিয়াতে আনতে হলে আপনাকে প্রথমত আপনাকে ভিজিট ভিসা করতে হবে। ভিজিট ভিসা ছাড়া অন্য কোনো ভিসাতে আনতে পারবেন না। খুব সহজে এখন ভিজিট ভিসা করে আপনাদের বউ, বাচ্চা এবং মা বাবাকে আনতে পারবেন, ফুল ফ্যামিলি মালয়েশিয়াতে আনতে পারবেন খুব স্বল্প খরচে। তো আমাদের মাধ্যমে যদি ভিসাগুলো করতে চান তাহলে সেক্ষেত্রে আমাদের ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, কাইন্ডলি আমাদের সাথে যোগাযোগ করবেন। খুব কম সময়ে আপনাদেরকে ভিসা উঠে দেওয়া যাবে এবং আপনারা যদি চান ফুল প্যাকেজ নেবেন সেটাও করে দেওয়া যাবে খুব স্বল্প খরচে, আপনার হাতের নাগালে। তো আপনারা চাইলে আমাদের মাধ্যমে ভিসাগুলো করতে পারেন ইনশাল্লাহ। সর্বোচ্চ সময় সাত থেকে দশ দিনের মধ্যে আপনারা ভিজিট ভিসাগুলো পেয়ে যাবেন এবং ভিজিট ভিসার মেয়াদ থাকছে ছয় মাস। ছয় মাসের মধ্যে ভিসা ওঠানোর পরে যে কোনো টাইমে আপনাদের বউ, বাচ্চা এবং মা বাবাকে আনতে পারবেন, ঠিক আছে। তো আপনারা যদি শুধু ভিসা নিতে চান ভিসা দেওয়া যাবে, যদি টোটাল প্যাকেজ নিতে চান প্যাকেজও করা যাবে। এক মাসের আপ ডাউন টিকিট থাকবে, যে সকল রিকোয়ারমেন্ট লাগে রিকোয়ারমেন্টগুলো থাকবে, আমরা ফুলফিল করে আপনাদের স্ত্রী, বাচ্চা এবং মা বাবাকে ফ্লাইট দেওয়া যাবে, ঠিক আছে। এবং ইমিগ্রেশনে কোনো রকম প্রবলেম হবে না ইনশাল্লাহ। আর আপনারা হয়তো জানেন ভিজিট ভিসা এসে আপনারা সর্বোচ্চ তিরিশ দিন থাকতে পারবেন। আর যদি তার থেকে বেশি থাকতে চান তাহলে সেক্ষেত্রে ইমিগ্রেশন থেকে আপনাকে আবার থাকার জন্য পারমিশন নিতে হবে। সেক্ষেত্রে আপনার অল্প কিছু টাকা, অল্প সামান্য কিছু টাকা আপনি ইমিগ্রেশনে দিয়ে এটা আপনি আবার বাড়াই নিতে পারবেন, ঠিক আছে। তো আপনারা নিজেরা বাড়িয়ে নিতে পারবেন অথবা আমার মাধ্যমে যোগাযোগ করে আপনি বাড়িয়ে নিতে পারবেন। আমার কাছ থেকে শুধু সঠিক পরামর্শটা কী ইনফরমেশন নিয়ে আপনি ইমিগ্রেশনে গিয়ে এটা বাড়াইতে বাড়ায় নিতে পারবেন, ঠিক আছে। কোনো রকম ঝামেলা হবে না ইনশাল্লাহ। আর এই বাড়ানোর ব্যাপারটা ইমিগ্রেশনে গিয়ে একদিনের মধ্যে আপনি নিতে পারবেন। এখানে আপনার প্রতিদিন ঘোরাঘুরি করা লাগবে না, একদিনের মধ্যে আপনার সব কিছু হয়ে যাবে, ঠিক আছে। আবার লং টাইম ধরে এক মাস থাকতে পারবেন।
এভাবে আপনি দুই দুইবার হলো মেয়াদ বাড়তে পারবেন, তাছাড়া পারবেন না। নেক্সট টাইম আপনি বাংলাদেশে আবার ব্যাক করতে হবে। আর যদি দেশে মালয়েশিয়াতে থেকে যেতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে অবৈধভাবে বসবাস করতে হবে। তো আমি চাচ্ছি না অবৈধভাবে বসবাস করার জন্য, আপনারা নেক্সট টাইমে ব্যাক করবেন এবং পরবর্তীতে আপনারা যখন মালয়েশিয়ার ভিসা করবেন সেক্ষেত্রে আপনাদের তখন মাল্টিপল এন্ট্রি ভিসা হবে। মাল্টিপল এন্ট্রি ছয় মাসের ভিসা হবে, কারণ প্রথমত মাল্টিপল এন্ট্রি ভিসা দেয় না Malaysia, নেক্সট টাইম দেয়, ঠিক আছে? তাদের Malaysia ভিজিট করা আছে, পরবর্তীতে তাদের মাল্টিপল এন্ট্রি ভিসা দেয়। তো সেই সাথে আরেকটি নিউজ দিয়ে থাকি, তারা যাদের ব্যাংক স্টেটমেন্ট নাই, আদার্স কোনো ডকুমেন্টস দিতে পারবে না, শুধু পাসপোর্ট কপি এবং ছবি দিতে পারবে, তাহলে সেক্ষেত্রে তাদেরকেও ভিসা করে দেওয়া যাবে। হ্যাঁ, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমরা ইনফরমেশনগুলো দিয়ে দেব ইনশাল্লাহ, এবং হান্ড্রেড পারসেন্ট ভিসাগুলো উঠাই দিতে পারবো। তো আপনারা যারা Malaysia থেকে ট্রাভেল হিস্টোরি করতে চাচ্ছেন তারাও আমার মাধ্যমে ট্রাভেল হিস্ট্রি করতে পারেন। এখান থেকে Malaysia থেকে Singapore, Thailand, Vietnam, Cambodia, Laos এসব দেশে ভিজিট করতে পারেন। ধন্যবাদ। নেক্সট টাইম আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো ইনশাল্লাহ।